আজকে আমরা নামে মাত্র মুসলমান হয়েছি। আজকে যখন কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোরআনকে অপমান করে, তখন আমরা কোরআনের বিরুদ্ধে, কোরআনের পক্ষে আমরা তখন স্লোগান দেই না, ঠিক কিনা? ওই সময় আমরা দাদা বাবুদেরকে নিয়েই ব্যস্ত আছি, ঠিক কিনা বলেন? আজকে ভারতের দাদা বাবুরা কোরআনের আয়াতকে ব্যান করার চেষ্টা করছে, ঠিক কিনা বলেন? আজকে কোরআনের আয়াতকে ব্যান করার জন্য চেষ্টা করছে, কিন্তু মুসলমান থেকে, বাংলাদেশ থেকে কি কোনো প্রতিবাদ করা হয়েছে? কোনো প্রতিবাদ করা হয় নাই। মানুষ, জনগণ প্রতিবাদ করেছে, মানববন্ধন করেছে, কিন্তু মুসলিম রাষ্ট্র, পৃথিবীর তৃতীয় বৃহৎ মুসলিম দেশ বাংলাদেশ, যার 96% মানুষ মুসলমান, এই মুসলমানের রাষ্ট্র থেকে আজকে রাষ্ট্রীয়ভাবে কোরআনের বিরুদ্ধে রিট করার কারণে তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করে নাই, ঠিক কিনা বলে? তাহলে পৃথিবীতে যত কাফের মুশরিকেরা, মুসলমান নামে মুনাফিকরা যত চেষ্টাই করুক, কোরআনকে উৎখাত করতে পারবে নাকি? ইসলামকে নিশ্চিহ্ন করতে পারবে নাকি? একজনকে বন্দী করে যদি রাখে, হাজার জন কোরআনের জন্য আল্লাহ পাক তৈরি করেই রাখেন, ঠিক কিনা বলে? আজকে ভারতের বুকে কোরআন থেকে 26টি অক্ষর পৃথিবীতে ব্যান করার জন্য তারা রিট করেছে আদালতে। কোরআনের 26টি আয়াত, কয়টি আয়াত? 26টি আয়াত ব্যান করার জন্য, বাতিল করার জন্য রিট করেছে। সম্মানিত বন্ধুগণ আমার, 1400 বছর পূর্বে এই কোরআনটা নাজিল করেছেন। এই কোরআনের ভেতরে তো কোনো সন্দেহ নেই, কোনো ভুল নেই। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা তো আগেই তিনি বলে দিয়েছেন। এই পৃথিবীতে যে কোরআনটা আমি নাজিল করেছি, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এর ভেতরে কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশও নেই। সুবহানাল্লাহ বলেন। ওই সময় আবু জাহেল, উতবা, সাহিবা কত মাতাব্বরেরা ছিল, কোরআনকে মিথ্যা বানানোর জন্য অনেক কবিতা তারা লিখত, কিন্তু কোরআনের মতো হয়েছে নাকি? কোরআনের মতো হয় নাই। আজকেও কোরআনের বিরুদ্ধে যত ষড়যন্ত্র করুক না কেন, কোরআন হেফাজত করবেন কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, এই কোরআনটা আমি নাজিল করেছি এবং কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজেই নিয়েছি। সম্মানিত বন্ধুগণ আমার, এই কোরআনকে মিথ্যা প্রমাণ করার জন্য তিনি মুসলিম হয়েছেন। কানাডার অধ্যাপক ডক্টর গেলি মিরার, তিনি একজন ধর্মীয় নেতা ছিলেন, ধর্মীয় যাজক ছিলেন, আলেম ছিলেন ওই দেশের। এক আধ বছর আগে তিনি বললেন, আমি কোরআনকে মিথ্যা বানানোর জন্য, বের করার জন্য আমি কোরআন পড়া শুরু করলাম। তিনি ভাবলেন 1400 বছর পূর্বে আরবের মরুভূমিতে কোরআনটা নাজিল হয়েছে, তাহলে অবশ্যই ভুল বের করা যাবে। তিনি বলেন, কোরআনের ভুল ধরার জন্য যখন আমি কোরআন পড়া শুরু করলাম, আমি দেখলাম কোরআনের ভুল তো দূরের কথা, আমার নিজের ভুল বের হয়ে গেল। আর তিনি ঈমান গ্রহণ করলেন, মুসলমান হয়ে গেলেন। আজকে ভারতের দাদা বাবুরা কোরআনের আয়াতকে ব্যান করার চেষ্টা করছে, ঠিক কিনা বলেন? আজকে কোরআনের আয়াতকে ব্যান করার জন্য চেষ্টা করছে, কিন্তু মুসলমান থেকে, বাংলাদেশ থেকে কি কোনো প্রতিবাদ করা হয়েছে? কোনো প্রতিবাদ করা হয় নাই। মানুষ, জনগণ প্রতিবাদ করেছে, মানববন্ধন করেছে, কিন্তু মুসলিম রাষ্ট্র, পৃথিবীর তৃতীয় বৃহৎ মুসলিম দেশ বাংলাদেশ, যার 96% মানুষ মুসলমান, এই মুসলমানের রাষ্ট্র থেকে আজকে রাষ্ট্রীয়ভাবে কোরআনের বিরুদ্ধে রিট করার কারণে তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করে নাই, ঠিক কিনা বলে? আজকে আমরা নামে মাত্র মুসলমান হয়েছি। আজকে যখন কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোরআনকে অপমান করে, তখন আমরা কোরআনের বিরুদ্ধে, কোরআনের পক্ষে আমরা তখন স্লোগান দেই না, ঠিক কিনা? ওই সময় আমরা দাদা বাবুদেরকে নিয়েই ব্যস্ত আছি, ঠিক কিনা বলেন? সম্মানিত বন্ধুগণ আমার, তাহলে কোরআন নাজিল করলেন আল্লাহ রাব্বুল আলামিন এবং মানুষের দ্বারে দ্বারে কোরআনকে প্রচার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন। এই কোরআনকে প্রচার করার জন্য যারা সহযোগিতা করবে, যারা এগিয়ে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সাথে তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করে দিবে। কোরআনের সাথে থেকে যদি একজন মানুষ জান্নাতে চলে যায়, তাহলে কোরআনের বিপক্ষে কোনো মানুষ যদি যায় তাহলে কোথায় যাবে বলেন? কোরআনের পক্ষে থাকলে, কোরআনের পক্ষে স্লোগান দিলে সে ব্যক্তি জান্নাতে চলে যাবে। আর কোরআনকে ব্যান করার জন্য, কোরআনের মাহফিল বন্ধ করার জন্য যারা ষড়যন্ত্র করবে, তাদেরকে কোরআন তাদের বিরুদ্ধে নালিশ করে তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। আমরা কোন পক্ষে থাকবো বলেন? কোন পক্ষে থাকবো? কোরআনের পক্ষে থাকবো। কোরআনকে বিজয়ী করার জন্য, কোরআনের পথে থাকার জন্য, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে সংগ্রাম করতে হবে, ঠিক কিনা বলেন? কারণ পৃথিবীতে প্রত্যেকটি নবী আল্লাহ তাআলার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করেছে, আর প্রত্যেকটি মানুষকে কোরআনের পক্ষে সংগ্রাম করা প্রত্যেকটি মানুষের কর্তব্য, ঠিক কিনা বলেন? সম্মানিত বন্ধুগণ আমার, তিনি কোরআনের এই দাওয়াত যখন পেলেন, আপনি মানুষের দ্বারে দ্বারে চলে যান। তিনি তখন সর্বপ্রথম চলে গেলেন সহধর্মিনী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। দ্বিতীয়ত চলে গেলেন চাচাতো ভাই হযরতে আলী ইবনে আবি তালেবের কাছে। তৃতীয় চলে গেলেন আজাদকৃত গোলাম হযরতে জায়েদের কাছে। 12 কি 13 বছর মতান্তরে আছে, 12 কি 13 বছর এই কিশোরের কাছে যখন রাসূল চলে গেলেন, একজন মুরব্বী কত ভালো, একজন শিশুকে একজন কিশোরকে বললেই কিন্তু বোঝা যাবে কিনা বলে। মসজিদে অনেক ছোট্ট ছোট্ট শিশুরা আছে, বাচ্চারা আসে, তাদেরকে আমরা মসজিদ থেকে বের করে দেই কিনা বলে। এমন লোক আছে তাদেরকে কুকুর খাদানোর মতো করে তাকে তাড়িয়ে দেয়, ঠিক কিনা বলেন? এই কিশোরকে যদি জিজ্ঞেস করা হয়, বাবা এই মুরব্বীর বয়স কেমন, এই মুরব্বীর চরিত্র কেমন, ব্যবহার কেমন, এই কিশোর মানুষ কিন্তু কখনোই মিথ্যা কথা বলে কি? কিশোরেরা, ছোট্টরা কোনো মানুষ কখনোই মিথ্যা কথা বলে না। পুলিশ আসছে আসামি ধরার জন্য, বাড়িতে এসে নক করেছে, কেউ আছো নাকি? ভেতর থেকে একটি ছোট্ট সন্তান বেরিয়ে আসলো, তাকে বলল, বাবা তোমার বাবা কোথায়? ছোট্ট বাচ্চাটি বলছে যে বাবা বলে দিল যে বাবা বাড়িতে নাই। বলেন তাহলে ছোট্ট বাচ্চারা কখনোই মিথ্যা কথা বলে না, তারা মিথ্যার কখনো আশ্রয় নেয় না। এই জন্য ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে, কিশোরদেরকে যখন বলা হয় এই মুরব্বীর সম্পর্কে, তখন বলে যে ভালো কি খারাপ কিনা বলে। এই 13 কি 12 কি 13 বছরের এই কিশোরকে যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত নিয়ে গেলেন, তখন হযরতে আলী ইবনে আবি তালেব এক মুহূর্তও দেরি করেন নাই, তিনিও কালেমা পড়ে মুসলমান হয়েছে। এরপর চলে গেলেন আজাদকৃত গোলাম হযরতে জায়েদের কাছে। 10টি বছর জায়েদ রাসূলের খেদমত করেছেন, সেবা করেছেন, যত্ন করেছেন। হযরতে জায়েদ বলেছেন, একটি দিনও রাসূল আমাকে ধমক দেয় নাই, রাগ করে কথা বলেন নাই। জায়েদ এটা করলা না কেন? রসুলের কাছে এমন যত্ন পেয়েছে, এমন ভালোবাসা পেয়েছে। তার বাবা যখন রসুলের কাছে জায়েদকে নেওয়ার জন্য এসেছে, তার বাবা এসে বলছে, তখন তো রসুল, তিনি রসুল হন নাই, তাকে এসে বলছেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনার কাছেই আমাদের জায়েদ, আমাদের সন্তান জায়েদ আছে, আমরা তাকে নিতে এসেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জায়েদ যদি আপনাদেরকে চিনতে পারে এবং যেতে চায় তাহলে কোনো আপত্তি নেই, তবে যদি যেতে না চায় তাহলে আমি তাকে জোর করে পাঠিয়ে দিতে পারি না।
জায়েদকে ডাকা হলো, জায়েদকে বলা হলো এদেরকে চেনো নাকি? জায়েদ বললেন, হাদা আবি ওয়া যালিকা আম্মি, ইনি আমার বাবা এবং উনি আমার চাচা। জায়েদকে বলা হলো, জায়েদ, তোমাকে হারিয়ে তোমার মা বড় হয়রান হয়ে গিয়েছে, কেঁদে কেঁদে চোখের পানিগুলো শেষ করে ফেলেছে। চলো, তোমাকে নিতে এসেছি, আমাদের সাথে চলো, তুমি যা চাও তাই দেওয়া হবে, এমনকি বাড়ির সমস্ত সম্পদগুলো তোমাকে দেয়া হবে। হযরতে জায়েদ কত সুন্দর উত্তর দিলেন। জায়েদ বলছেন, বাবা, আমাকে আপনি নেওয়ার জন্য এসেছেন আর বাড়ির সমস্ত সম্পদগুলো আমাকে দিতে চান। আপনি শুনে রাখুন, বাড়ির সমস্ত সম্পদ কেন, দুনিয়ার সমস্ত সম্পদ যদি আমাকে দেওয়া হয়, এই লোকটির কাছে যে ভালোবাসা পেয়েছি, যে আদর পেয়েছি, এই লোকটির কদম ছেড়ে আমি যেতে পারি না। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনার চরিত্র কেমন, আপনার ড্রাইভারকে বললেই কিন্তু বোঝা যাবে, ঠিক কিনা বলেন? আপনি দোকানওয়ালা হিসেবে 1 নাম্বার না 14 নাম্বার, আপনার কর্মচারীকে জিজ্ঞেস করলেই কিন্তু বোঝা যায়। আপনি অফিসার হিসেবে কেমন, ড্রাইভারকে জিজ্ঞেস করলেই বোঝা যায় যে আপনি ঘুষ হাত দিয়ে খান নাকি ড্রাইভারদেরকে নিয়ে খান, পকেট দিয়ে খান না হাত দিয়ে খান। রমজান মাসে এক লোক এসেছে অফিসে, এসে বলছে, স্যার এই কাজটি করে দিতে হবে। স্যার করে না। শেষ পর্যন্ত বেচারা বুঝতে পারলেন যে কিছু দিতে হবে। বলছে, স্যার এই যে নেন, এক বান্ডিল রাখলাম। অফিসার মানুষ, রোজা রেখেছে, হজ করেছে। বলছে, আমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রমজান মাসে কি নেওয়া যায় নাকি? ড্রয়ার খুলে দিয়েছে, ড্রয়ার ভেতরে রাখো, রমজান মাস তো সামনে আসতেছে। সম্মানিত বন্ধুগণ আমার, তাহলে আপনি ঘুষ খান কি খান না, কাকে বললে জিজ্ঞেস, কাকে জিজ্ঞেস করলে পাওয়া যাবে? পিয়নকে জিজ্ঞেস করলেই কিন্তু পাওয়া যাবে। আপনি 1 নাম্বার মাল, 10 নাম্বার মাল 1 নাম্বার বলে বিক্রি করেন কিনা, এটা আপনার কর্মচারীকে বললেই কিন্তু বোঝা যাবে। আর আপনি বাড়ির মালিক হিসেবে কেমন, আপনার বাড়ির কামলাকে জিজ্ঞেস করলেই কিন্তু বোঝা যায়, ঠিক কিনা বলে? সারাদিন কামলা কাজ করে, সন্ধ্যেবেলা এসে তার কাজের ভুল ধরে এবং বলে অমুক দিনে টাকা নিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন লোক যদি কাজ করে তাহলে তার ঘাম শুকানোর আগেই তার প্রতিদানটা দিয়ে দাও, তার পাওনাটা দিয়ে দাও। তাহলে সম্মানিত বন্ধুগণ আমার, আপনি লোক হিসেবে কেমন, আপনার পেয়ন আপনার ড্রাইভারকে বললেই কিন্তু বোঝা যায়। তেমন এভাবে হযরত জায়েদ রসুলের খাদেম ছিলেন। জায়েদ জানে রসুলের চরিত্র কেমন, এই জন্য জায়েদের কাছে যখন চলে গেলেন, জায়েদ আমাকে আল্লাহ তাআলা রসুল হিসেবে স্বীকৃতি দিয়েছেন। জায়েদ এক মুহূর্ত তিনি দেরি করেন নাই, তিনিও পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, চতুর্থ নাম্বার চলে গেলেন হযরত আবু বকরের কাছে। আল্লাহ রাসূলের থেকে হযরত আবু বকর 2 থেকে 3 বছরের ছোট ছিলেন। ছোট্ট থেকে একসঙ্গেই মানুষ হয়েছেন, একসঙ্গে তারা বেড়ে উঠেছেন, খেলাধুলা করেছেন। এক বন্ধু আর এক বন্ধুর খবর কিন্তু জানে, জানে কিনা বলুন? বন্ধুকে যদি জিজ্ঞেস করা হয়, বন্ধু তোমার বন্ধুটি কেমন, বলবে দিনে 10টা করে প্রেম করে, বলবে কিনা? যুবক বন্ধুরা, রাজশাহীর যুবক বন্ধুরা, আপনার অনেক ভালো, আপনাদের কোনো গার্লফ্রেন্ড নেই। হ্যাঁ ঠিক, মোবাইল খুঁজলে দেখা যাবে কার সঙ্গে চ্যাটিং করেন। সম্মানিত বন্ধুগণ আমার, তাহলে এক বন্ধু আর এক বন্ধুর খবর কিন্তু ঠিকই জানে যে বন্ধুর চরিত্র কেমন। এই জন্য বন্ধুর কাছে যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন, হযরত আবু বকর তিনি এক মুহূর্ত দেরি করলেন না, তিনিও কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, এইভাবে ইসলামের দাওয়াত গোপনে গোপনে 3 বছর চলেছিল। কয় বছর? 3 বছর। চতুর্থ বছরের শুরুতেই প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার আয়াত নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসদা বিমা তুমার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। আল্লাহু আকবার। হে রাসূল, আপনাকে যে বিষয় নিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে তা উচ্চ কণ্ঠে মানুষের সামনে আপনি বলুন, আর মুশরিকদেরকে বিন্দু মাত্র ভয় করবেন না, কেননা বিদ্রোহকারীদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা আমি আল্লাহ আপনার জন্য একাই যথেষ্ট। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত বন্ধুগণ আমার, কোরআনের দাওয়াত নিয়ে পৃথিবীতে যারাই চলে যায়, পেছনে কেউ যদি না থাকে, তারা একমাত্র আল্লাহর উপরে ভরসা করেই কিন্তু কথা বলে, ঠিক কিনা? আজকে কোরআনের কথা বলতে গিয়ে মানুষদের, হুজুরদের উপরে, বক্তাদের উপরে অত্যাচার নির্যাতন করা হয়, ঠিক কিনা? বিভিন্ন জায়গায় হুজুরদেরকে আক্রমণ করা হয়, তাদের গাড়ি ভাঙিয়ে দেওয়া হয়, আক্রমণ করা হয় টেসেই। মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আয়াতটি নাজিল হয়ে গেল, তিনি চলে গেলেন সাফা পাহাড়ে। এই আয়াতটি নাজিল করে দেওয়ার পরে তিনি বললেন, সর্বপ্রথম তোমার আত্মীয় স্বজনের কাছে চলে যাও। ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন আখফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে ভয় দেখান, আর যারা ইমানদার ব্যক্তিদের ভেতর থেকে আপনাকে সাহায্য করবে তাদের সাথেই শুধু আপনি ভালো ব্যবহার করবেন। এই আয়াতটি নাজিল হওয়ার পরে চলে গেলেন সাফা পাহাড়ে। সাফা পাহাড়ের চূড়ায় গিয়ে তিনি একটি একটি গোত্রের নাম ধরে ডাকলেন। একটি একটি গোত্রের নাম ধরে ডাকলেন, বনু হাশেম, বনু আব্দুল মুত্তালিব, বনু আব্দুল শামস, বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে ডাকলেন। ওই সময় এই ডাকটা ছিল একটি বিপদ সংকেত। আজকে বাংলাদেশের ওপরে যখন ঘূর্ণিঝড় বুলবুল যখন চলে আসে, উপকূলীয় এলাকাদেরকে সতর্ক বার্তা দেওয়া হয় কিনা বলেন? 40 ফিট 50 ফিট উঁচু হয়ে জলস্রোত আসতে পারে। উপকূলীয় এলাকাদেরকে 10 নাম্বার, 11 নাম্বার, 12 নাম্বার সংকেত দেওয়া হয়। যখন বুলবুল ফণি যখন চলে যায়, তখন বলে সোনার ছেলেরাই এদের সাথে মোকাবেলা করেছে, ঠিক কিনা? এতই শক্তি যে বুলবুলের সাথে ফণির সাথে তারা মোকাবেলা করে। কিন্তু আজকে সারা বাংলাদেশে ধর্ষণের সেঞ্চুরি করছে, প্রত্যেক দিন ধর্ষণের পর ধর্ষণ হচ্ছে, খুনের পর খুন হচ্ছে, সোনার ছেলেরা এর মোকাবেলা করতে পারছে না, বলেন ঠিক না? এতে বোঝা যায় সোনার ছেলেরা মোকাবেলা করতে কোনো দূরের কথা, তারাই এই কাজের ভিতরে জড়িত হয়েছে, বলেন ঠিক না? তাহলে আজকে শিরকপূর্ণ কথা দিয়ে জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, আর আমরা মুসলমান দাবি করছি, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যদি গজব দেন, ভূমিকম্প দেন, কয়েকদিন আগে ভূমিকম্প হয়ে গেল বাংলাদেশে, প্রায় ভূমিকম্প হতো, নেপালে হলো কয়েকদিন আগে, এক ভূমিকম্পের চোটে শহরটি তছনছ হয়ে গেল। তারা কি ঠেকাইতে পেরেছে? আল্লাহ তাআলার গজব যদি আসে, ঠেকানোর মতো কোনো শক্তি নেই, ঠিক কিনা বলে? আমাদেরকে বলে যে হুজুর যেন একটু দোয়া করে, আমরা দোয়া করে বুলবুল ফনি ঠেকাই, আর বলে সোনার ছেলেরা মোকাবেলা করছে। সম্মানিত বন্ধুগণ আমার, তাই তিনি সাফা পাহাড়ে চলে গেলেন, একটি একটি গোত্রের নাম ধরে ডাকলেন। সবাই বলা বলি করতে লাগলো, কে ডাকে কে ডাকে? সবাই বলে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ ডাকে। একাত্রিত হয়ে গেল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার জাতির লোকেরা, আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের অপর প্রান্তরে একটি শত্রু দল তোমাদেরকে আক্রমণ করার জন্য অপেক্ষা করছে, তাহলে তোমরা কি আমার কথা বিশ্বাস করবে নাকি? সবাই এক বাক্যে বলে উঠল, মা জাররাফনা আলাইকা ইল্লা সিদকা, এ যাবৎ পর্যন্ত আমরা আপনার মুখ থেকে কোনো মিথ্যা কথা শুনতে পাই নাই, অতএব তুমি যা বলবে আমরা সেই কথাই মেনে নিব। চিল্লা বলেন সুবহানাল্লাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন আমার জাতির লোকেরা আমাকে সার্টিফিকেট দেয়, আমার পক্ষে আছে, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইন্নি নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। ও আমার জাতির লোকেরা, আমি কিয়ামতের ভয়াবহ আযাব সম্পর্কে তোমাদেরকে সতর্ক করি। যদি বাঁচতে চাও, মুক্তি পেতে চাও, তাহলে আমার হাতে হাত রেখে তোমরা মুসলমান হয়ে যাও। এই কথা যখন বললেন, সবাই ক্ষুব্ধ হয়ে গেল। কিন্তু আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি জাতির জন্য কি এসেছিলেন নাকি? সব আমার দিকে অ্যালার্ট হন। একটি জাতির জন্য আসে নাই। পৃথিবীর প্রত্যেকটি নবী একটি একটি গোত্রের জন্য, একটি একটি জাতির জন্য তারা এসেছিল। এই জন্য তারা বলেছিল, ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। হে আমার জাতির লোকেরা, তোমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো, তার সঙ্গে কাউকে শরীক করো না। কিন্তু আমাদের রাসূল বললেন, ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে মানব মণ্ডলী, আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আমি একজন রাসূল হিসেবে প্রেরিত হয়েছি। তাই তিনি সর্বপ্রথম এসে ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাহু তুফলিহু। হে আমার জাতির লোকেরা, যদি বাঁচতে চাও, হে মানব মণ্ডলী যদি বাঁচতে চাও, তাহলে আমার হাতে হাত রেখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, রসুলের মুখের কথা শুনে সবাই বলতে লাগলো, আব্দুল্লাহর পুত্রের মুখের কথা এ যেন নির্যাতিত মানবতার প্রাণের কথা, এ যেন মজলুমের হৃদয়ের ভাষা। যে কৃত দাস ভাবত এটাই তার নিয়তি, সে এখন নিজেকে স্বাধীন মানুষ ভাবতে লাগলো। যে নারী ভাবত একজন পুরুষের শস্যা সঙ্গিনী হওয়াই তার নিয়তি, সে একজন তাকে অধিকার সচেতন সাহসী নারী হিসেবে ভাবতে লাগলো। সবাই খুশি হয়ে গেল, কিন্তু চুলকানি উঠল নেতাদের। কাদের? নেতাদের চুলকানি উঠলো। কেন চুলকানি উঠলো? নেতারা জানে যে রসুল যে দাওয়াত নিয়ে এসেছে, মুহাম্মদ যে দাওয়াত নিয়ে এসেছে, এই দাওয়াত যদি সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে আমাদের আর দুর্নীতি করা যাবে না। ঠিক কিনা বলে? আমরা এ যাবতে যে দুর্নীতি করেছি সেই দুর্নীতি একটি একটি করে জাতির সামনে বের হয়ে আসবে। আমরা কত মা বোনের ইজ্জত নিয়েছি, এই ইজ্জতের দায়ভার আমাদেরকে নিতে হবে, আজীবন জেলের গ্লানি খাটতে হবে। এই জন্য নেতারা বিরোধিতা করতে লাগলো এবং রসুলকে তারা মেনে নিতে পারলো না। ঠিক কিনা বলে? আজকেও পৃথিবীতে কোরআনের দাওয়াত নিয়ে যারা আসে তাদেরকে এই জন্যই ঠেকায়, কারণ প্রত্যেকটি জায়গায় কোরআনের আহ্বান শুনে প্রত্যেকটি মানুষ যদি কোরআনের পক্ষে চলে যায় তাহলে আমাদের চের তো টেকা মুশকিল হয়ে যায়। ঠিক কিনা? এটাই হচ্ছে কারণ।
সম্মানিত বন্ধুগণ আমার, এই জন্য সবাই খুশি হয়ে গেল। নির্যাতিত মানুষেরা তারা ভাবলো আমাদের এই নির্যাতনের গ্লানি থেকে আমরা এখন বের হয়ে আসব, তাই তারা খুশি হয়ে গেল। কৃতদাস তারাও ভাবলো আমরা মুক্তি হয়ে যাব, কিন্তু নেতারা ভাবলো আমাদের চেত তো আর টেকে না। এই জন্য রসুলকে তারা মেনে নিতে পারে নাই। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর সার্বভৌমত্বের অধীনে মানুষ মানুষের অধিকার সমান। আর নেতারা বলেছিল মানুষের সার্বভৌমত্বের ভেতরে মানুষ হলো মানুষের গোলাম। আল্লাহ তাআলার সার্বভৌমত্বের ভেতরে মানুষ মানুষ সকলেই সমান সমান, কোনো ভেদাভেদ নেই। কিন্তু কাফের, মুশরিক, বাম দল, রাম দল, তাদের থিওরি হচ্ছে একজন মানুষ আর এক মানুষের গোলাম। যারা নেতা, যারা নেতৃত্ব দেয়, তারা কি রাজার হালতে থাকে, আর জনগণকে তারা গোলাম হিসেবে ব্যবহার করতে চায়, ঠিক কিনা? আর এই গোলামের এখান থেকে বের করে মানুষকে সমান অধিকার প্রতিষ্ঠিত করার জন্যই আল্লাহ তাআলা কোরআনকে পৃথিবীতে প্রেরণ করেছেন, রসুলকে পৃথিবীতে প্রেরণ করেছেন, ঠিক কিনা বলেন? সম্মানিত বন্ধুগণ আমার, এই নেতাদের ভেতরে সর্বপ্রথম বাধা দিয়েছিল আপন চাচা, নাম কি বলুন? আবু লাহাব। নাম কি? আবু লাহাব ছিল হচ্ছে আপন চাচা। এই আবু লাহাব রসুলকে মারার জন্য পাথর তুলেছিল। বন্ধুর শানে বেয়াদবি আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন নাই, তাই তিনি পরবর্তীতে তার অনিবার্য ধ্বংসের পরিণতির কথা নাজিল করে দিয়ে তিনি সূরা লাহাব নাজিল করলেন। সবাই পড়ুন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। সবাই খুশি হয়ে গেল। এই সূরাটি যখন নাজিল হয়ে গেল, আবু লাহাব যখন পাথর তুলেছিল, সবাই ভাবলো এটা আবার কেমন কথা হলো, আপন চাচা হয়ে ভাতিজাকে মারতে চায়। মুহাম্মদ তো খারাপ কথা বলার জন্য আসে নাই, ভালো কথাই তো আমাদের সামনে বলে। অনেক মানুষ ক্ষুব্ধ হয়ে গেল, কিন্তু ক্ষমতা থাকার কারণে কেউ তাকে কিছুই বলতে পারে না। আজকেও মানুষের মনে ক্ষুব্ধ আছে কিনা বলেন? আসতে বলেন, ক্ষুব্ধ আছে কিনা? ক্ষুব্ধ আছে, কিন্তু ক্ষমতার কারণে মানুষ কি করে না, কিছু বলতে পারে না। ক্ষমতা যখন চলে যাবে, এই চেয়ার কোথায় যাবে? তখন জেলখানায় ঢুকবে, ঠিক কিনা?
সম্মানিত বন্ধুগণ আমার, তাহলে ক্ষমতার জন্য মানুষ কিছু বলতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের এমন করুণ পরিণতি তিনি করে দিলেন, শেষ পর্যন্ত তাকে একটি রোগের ভিতরে ফেলে দিলেন, সমস্ত শরীরগুলো ঘায় পচে গেল, দুর্গন্ধ শুরু হয়ে গেল। গ্রামের মানুষ তো আছেই, পরিবারের লোকজন তাকে দেখতে পেল না। এই দুর্গন্ধ আর সহ্য হয় না, তাই তাকে পরিবার থেকে বের করে দেওয়া হলো। বাধ্য হয়ে জঙ্গলে সে বাস করতে লাগলো। কয়েকদিন যাবৎ সেখানে অনাহারে থেকে আবু লাহাব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কেউ তার খবর নিল না। যখন তার দেহ থেকে, মরা দেহ থেকে যখন দুর্গন্ধ শুরু হয়ে গেল, মানুষ আর সহ্য করতে পারলো না। জানাজা তো দূরের কথা, চাকর বাকরকে দিয়ে, মেথরদেরকে দিয়ে কোনো মতে মাটিটা খনন করে আবু লাহাবকে পুঁতে রেখেছে, জানাজা ভাগ্যে হয় নাই। আজকে বাংলাদেশে একজন বলেছিল, একটি কবি, কবি শামসুর রহমান, তিনি বলেছিলেন আজানের ধ্বনি যেন আমার কাছে বেশ্যার আওয়াজ লাগে, নাউজুবিল্লাহ পড়ে। এই কবির যখন মৃত্যু হলো, বাহির দেশে মৃত্যু হয়েছে, দেশে যখন আনা হলো, বিশ্ববিদ্যালয়ের মসজিদের ইমাম সাহেবকে ডাকা হলো, ফোন করা হলো যে আপনি কোথায়, আমাদের বস আসতেছে, জানাজা করতে হবে। তো বলতেছে বরিশালের মানুষ তো, বলতেছে বুঝছো আমি তো বাড়িতে এসেছি, বুঝছো। তাকে আর পাওয়া গেল না। শেষে মুয়াজ্জিমকে দিয়ে জানাজা পড়ানো হলো। জানাজার শেষে বলা হলো, বেটা জানাজা পড়াইলি কেন? বলছে স্যার আমি তো ঘুমের ভেতর ছিলাম, ইমাম নেই, আমাকে ঘুম থেকে টেনে তুলে জানাজার সামনে দাঁড় করে দিয়েছে, ওযু তো করি নাই। তাহলে আজকে যারা কোরআনের বিরোধিতা করে, রসুলের বিরোধিতা করে, তোমরাও শুনে রেখো, তোমাদের জানাজাও রোজু ছাড়া হবে, কোনো দোয়া হবে না, ঠিক কিনা বলে? সম্মানিত বন্ধুগণ আমার, তাহলে এই আবু লাহাবের এই করুণ পরিণতি হয়ে গেল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড় থেকে নামলেন, একটি ভোজ সভার আয়োজন করলেন, খাবারের ব্যবস্থা করলেন। হযরত আলীকে বলা হলো, আমার গোত্রের লোকদেরকে দাওয়াত করো। সবাই যখন চলে এলো, আল্লাহ রসুল বললেন, আগে খাবার দেই, পরে কথা বলবো। কিন্তু খাবার পাইলে কি লোকজন আর থাকে নাকি বলেন? এই জন্য সবাই খাবার খেয়ে হই হুল্লোড় করে চলে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দাওয়াতটি দিতে পারলেন না। তিনি আবার ভোজ সভার আয়োজন করলেন। এবার তিনি ভাবলেন যে কথা পরে নয়, খাবারের আগেই করব।